আমি সেনাবাহিনীতে সারা জীবনে শুধু আমার বাবার সন্তান হওয়ার কারণে এত মানে আমাকে কষ্ট পেতে হয়েছে। আমি এটা কষ্ট করে বলছি না, কারণ আমি আমার জীবন, ওই যে বললাম জীবন জনম ধন্য, আমার একটা কবিতা লিখেছিলাম। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানানোর ভাষা নাই যে সারা বিশ্ব যে মানুষটাকে এত ভালোবাসে, বিশ্বের কোটি কোটি মানুষ, এমন একটা মানুষের সন্তান হিসেবে আমাকে জন্ম দিয়েছেন আল্লাহ। কিন্তু মুদ্রার ওপিঠ হলো ওনার সন্তান হওয়ার কারণে সারা জীবন আমাকে অনেক ভুগতে হয়েছে। সেনাবাহিনীতে যোগদানের সুযোগ পাওয়ার পরে যোগদানের নির্দেশ দিল আমাকে অমুক তারিখে জয়েন করবো, এরপর চিঠি দিয়েও এটা কিন্তু বাতিল করা হয়েছিল। আমার মনে হয় দ্বিতীয় কোনো নজির নাই এরকম যে চিঠি দিয়ে যোগদান নিজেকে বাতিল করা হয়েছিল। পরে আবার আমার ব্যাচের সবাই যোগদান করার পরে চিঠি দিয়ে আবার আমাকে পরে জয়েন করেছে। তারপরে এক
এইটা মনে হয় আমরা মনে হয় বাদ দিয়ে গেছিল মনে হয় এই এই পোর্শনটা।
জি,
এই যে চিঠি দিয়ে আপনাকে বাদ দেওয়া হলো।
এটা হয়তো শেষ মুহূর্তে তাদের মনে হয়েছে যে ওনার ছেলেকে নেওয়া ঠিক হবে কি হবে না, তো আগে চিঠি দিয়ে বাদ দিয়ে দিল। তারপরে তারা আলোচনা করে, প্রেসিডেন্ট জিয়া তখন বেঁচে ছিলেন, তো প্রেসিডেন্ট জিয়ার কাছে সিদ্ধান্ত হচ্ছে, উনি বলছেন না নিতে দাও। আমি ধারণা করি আর কি, হয়তো কোনো এক সময় কেউ একজন বলেছে কথা প্রসঙ্গে যে সেনাপ্রধান তখন জেনারেল এরশাদ, ওনার ছেলেকে নেওয়া ঠিক হবে কি হবে না, তখন আচ্ছা ঠিক, আগে চিঠি দিয়ে বাতিল করো, চিঠি জয়নিংয়ের চিঠি আগে বাতিল করো, তারপরে সিদ্ধান্ত নিই আমরা। তো ওই জয়নিংয়ে বাতিল করে মনে হয় আবার মিটিং টিটিং হয়েছে, আলাপ আলোচনা হয়েছে।
আপনি কি কর্মজীবনে কখনো সুপারসিড হয়েছিলেন?
সারা জীবনে শুধু সুপার সিডের না, অনেক ভোগান্তি হয়েছে আমাকে। একাডেমিতে আমি যখন থার্ড টার্ম থেকে ফাইনাল টার্মে উঠি, এখন আমাদের সময় 2 বছর ট্রেনিং ছিল, এখন 3 বছর হয়ে গেছে। কারণ একাডেমিতে একজন ক্যাডেট বাধ্যতামূলক চিটাগং ইউনিভার্সিটির আন্ডার ডিগ্রি পরীক্ষা দিতে হয়। তো আগে ডিগ্রি পরীক্ষা 2 বছর ছিল, এখন ডিগ্রি পরীক্ষা যেহেতু 3 বছর, এই জন্য ট্রেনিংও 3 বছর করে দিয়েছে। তো ওখানে থার্ড টার্মে ফাইনাল টার্মে যে ফার্স্ট হয় তাকে ওখানে ফাইনাল টার্মের কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় ক্যাডেট ব্যাটালিয়নের প্রশাসন মেনটেন করার জন্য। যে ফার্স্ট হয় তাকে ব্যাটালিয়ন সিনিয়র আন্ডার অফিসার দেওয়া, এটা খুব সম্মানজনক একটা পদ। মানে ক্যাডেট ব্যাটালিয়নের সবচেয়ে সিনিয়র, বা সে অফিসার না, আন্ডার অফিসার, তো ব্যাটালিয়ন সিনিয়র আন্ডার অফিসার। তারপর সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ তারা হয় 4টা কোম্পানি আছে, 4টা কোম্পানির কোম্পানি সিনিয়র আন্ডার অফিসার, এভাবে আপনার মেরিট লিস্ট অনুযায়ী দেওয়া হয়। তো আমি তো আল্লাহর রহমতে ফার্স্ট টাইম থেকে ফার্স্ট হয়েছি, অল থ্রু ফার্স্ট হয়েছিলাম। কিন্তু আমাকে তখন এই মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান, নাম বললে চিনবেন, আমি বলবো না, অন্য অফিসার, আওয়ামীপন্থী অফিসার, তারও নাম বললে চিনবেন, খুব এখন বাজারে যাদের নাম শুনেন সেনাবাহিনীর জেনারেলদের মধ্যে তাদের মধ্যে একজন চরম বিরোধিতা করেছে আমাকে বিএসইউ বানানো, বিএসইউ, এখানে লেখা আছে বিএসইউও, আমাকে বিএসইউ বানানোর বিরোধিতা করেছে। তখন যিনি ওই একাডেমির প্রধান ছিলেন, আমরা যে কোনো প্রতিষ্ঠান প্রধানকে আমরা কমান্ড্যান্ট বলি, তো কমান্ড্যান্ট বলে ঠিক আছে আজমিকে বিএসইউ বানানো, তোমরা কার নাম প্রপোজ করতে চাও বলো। তো সেকেন্ড ম্যান আমার থেকে এত ব্যবধান ছিল, কেউ কারোর দ্বিতীয় নাম বলতে পারেনি। তো বলে তোমরা কারোর নাম বলতে পারছো না, তাহলে আমাদের তো একজনকে বানাতে হবে। একই রকম আমাকে যখন সোর্ড দেওয়ার জন্য আলোচনা হলো, বলেছে গোলাম আজমের ছেলেকে সোর্ড দেওয়া হলে আমি চাকরি করবো না, এরকমও বলেছে।
এত বিদ্বেষ, এত বিদ্বেষ
জি হ্যাঁ। যাই হোক, বেশিরভাগ আমার বিপক্ষে বলেনি, একজন দুজন বলেছে। তারা অন্ধবিদ্বেষের ফলে বলেছে, ওই আওয়ামী পরিবারের সন্তান অথবা মুক্তিযোদ্ধা অফিসার। কিন্তু আমার জীবনে অনেক মুক্তিযোদ্ধা অফিসারের সাথে আন্ডারে চাকরি করেছি, সবাই আমার সাথে খুব ভালো ছিল। দু একজনের বিদ্বেষ পোষণ করেছে, এগুলো তাদের ব্যক্তিগত হীনমন্যতা আমি মনে করি। তো এক কমিশন হলাম, আমার প্রতি পদে পদে আমি আমার ক্যারিয়ার প্রোফাইল আমার জানা মতে আল্লাহর রহমতে একদম একাডেমি থেকে শুরু চাকরি শেষ পর্যন্ত আমার যে ক্রমাগত ধারাবাহিকভাবে যে রেজাল্ট, এরকম আমি দ্বিতীয় কোনো অফিসার আমি চিনি না। কিন্তু আমাকে Bangladesh সেনাবাহিনীর যত ভালো ভালো পোস্টিং অধিকাংশ আমাকে দেওয়া হয়নি। আমার প্রমোশন একবার লেফটেন্যান্ট থেকে ক্যাপ্টেন হতে বেশ কয়েক মাস আমার মুক্তিযোদ্ধা অফিসার আমার বস ছিলেন, দেয়নি। মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল আওয়ামী লীগ 96 থেকে 2001 আটকে রেখেছিল। কোনো ওই প্রমোশন কনফারেন্সের মধ্যে আমার বাবার নামে ডিসকাশন হয়েছে, আমার নামে ডিসকাশন হয়নি। আমাকে নিয়ে আলোচনা, আমার বাবাকে নিয়ে আলোচনা হয়েছে। আমি বিদেশি ট্রেনিংয়ের জন্য আমি 85 আমি ফার্স্ট হলাম। আমাকে 4 বছর পর্যন্ত আমার বাবার জন্য নিরাপত্তা ছাড়পত্র দেওয়া হলো না। আমি 90-তে গেলাম।
কত সালে এটা?
85 থেকে 89 আটকে রেখেছিল। আমার ইউএন মিশনে আমরা যখন যাই, সাধারণত যখন আমাদের ব্যাচের কেউ যাবে, ওই মেরিট লিস্টে যে ফার্স্ট সে আগে যাবে, সেকেন্ড হবে। আমাকে না দিয়ে সেকেন্ড ম্যানকে দিল, এবং আমি তার 8 বছর পরে করেছি, যখন আমার থেকে 10 ব্যাচ জুনিয়ররা করে ফেলেছে। আমার সমসাময়িক সবাই 2টা করে মিশন করেছে, কেউ কেউ 3টাও করেছে, আমি একটা মিশন করেছি। সেরকম সারা জীবন আমার অনেক, আমি এগুলো নিয়ে কোনো আমার ক্ষোভ নাই, এগুলো সব আমাকে আখেরাতে দিতে হবে ইনশাল্লাহ।
আমি যদি স্পেসিফিক জানতে চাই যে আপনাকে সুপারসিড করার পরে মানে কয়জন মানে সেনাপ্রধান হয়েছে, মানে আপনি
না, আমার তো আমাকে সুপারসিড করার পরে কজন, মানে আপনি প্রশ্নটা আমি ঠিক বুঝতে পারেন, আমাকে সুপারসিড করে একবার 96 থেকে 2001,
মানে আপনি যদি সুপারসিড মানে বঞ্চনার শিকার না হতেন তাহলে ওই রেঞ্জে আপনি আমরা মনে করি
ওই যে যখন জেনারেল আজিজ হয়েছে 2018-তে, যদি আমি চাকরিতে থাকতাম, যদি সেনাবাহিনীর সামরিক রাজনৈতিকরণ না হতো, আমি যেটাকে বলি পলিটিসাইজেশন অফ মিলিটারি, যেটা আমাদের দেশে এখন ব্যাপকভাবে হয়েছে আর কি, তাহলে ওই জেনারেল আজিজ যখন হচ্ছে ওই সময়টা আমার জেনারেল বেলালের পরে আমার হওয়ার সময় ছিল আর কি। আল্লাহ তকদিরে রাখেনি, হয়নি, আল্লাহ তকদিরে রাখলে হয়তো।
এই মানে বারবার যখন আপনি স্বীকার করতেন তখন আপনার কেমন?
ওই আমি যেটা বলছিলাম আপনার মনের জোরটা, আমি এটাই বলছি যে প্রতিবারই আমাকে এত ধাক্কা, এত প্রতিবন্ধকতা, প্রতিকূলতা পার হতে হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ আমাকে অনেক ইজ্জতের সাথে রেখেছেন, অনেক সম্মানের সাথে রেখেছেন এবং কোনো কিছু আমার আটকে থাকেনি। আমার ফলাফল তো ওখানে কিছু করতে পারে না, পরীক্ষা দিয়ে ট্রেনিংয়ে ফার্স্ট হয়েছি, ওটা তো আর আটকানোর কোনো উপায় নেই। এবং এটার জন্য আমার সম্মান বেড়েছে। আমি যখন মেজর তখনই ওই জিওসিরাও কোনো জেনারেলসরাও কোনো অফিসারদের কোনো ট্রেনিং কোনো কিছু হলে আমার মতামত নিতেন, আমাকে জিজ্ঞেস করতেন আজমি বলো এটা কী মনে হবে। এবং এমনও হয়েছে যে আমি বলার পরে জিওসি আর কোনো একটা কথা বলেনি, হ্যাঁ ঠিক আছে। তো এটা তো একটা অনেক বড় প্রাপ্য যে আমি অনেক জুনিয়র একজন অফিসার, জেনারেল তো অনেক বেশি, আমি মেজর তখন, কিন্তু জিওসি আমার ওপিনিয়ন নিচ্ছেন, আমার মতামত নিচ্ছেন, যে কোনো অফিসারদের ট্রেনিংয়ে আমাকে জড়িত করেছে, যে কোনো গুরুত্বপূর্ণ কাজে আমাকে দিয়েছে, এগুলো একটা স্বীকৃতি যে অনেক কাজ আছে যেগুলো অন্যদের দিকে হয় না, আমাকে দিয়েছে। জটিল একটা তদন্ত দুইবার হয়েছে, কেউ প্রমাণ করতে পারে না, আমাকে দেওয়া হয়েছে। আপনার কোর্ট মার্শাল তো সাধারণত কোর্ট মার্শাল যখন একজন অফিসারের হয় তখন ওই কোর্ট মার্শালে যে কোর্ট থাকে তারা যে শাস্তি দেয়, তো জিওসি ওটা বাড়াতে পারেন না, উনি কমাতে পারেন। কিন্তু উনি যদি মনে করেন শাস্তির মাত্রা কম হয়েছে, তখন ওনাকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে আগের কোর্টটাকে বাতিল করতে হবে, আবার নতুন করে কোর্ট করতে হবে, একটা ফর্ম করতে হবে একটা, এটাকে রিট্রায়াল বলে। আমার চাকরি জীবনে আমি একটাই রিট্রায়াল দেখেছি এবং ওটাতে দ্বিতীয়বারে আমাকে সরকার পক্ষে উকিল নিয়োগ করা হয়েছে। এই সমস্ত জটিল জটিল কাজ আমাকে দিয়েছে, এগুলি আমি মনে করি আল্লাহর রহমতে আমি সততা নিষ্ঠা আন্তরিকতার কাজ করেছি তার স্বীকৃতি। তো আমি প্রতি পদে পদে এত ধাক্কা খেয়েছি কিন্তু কোথাও ঠেকে থাকিনি। ওইগুলোতে প্রতিটা ধাক্কায় আমার শক্তি বেড়েছে। মানুষ যত বিপদের মুখোমুখি হয় তত তো মানুষের শক্তি বাড়ে। এগুলো কোরআন হাদিস পড়েছি ছোটোবেলা থেকে, মানে পারিবারিক পরিশ্রমে ইসলাম শিখেছি। আমার দাদা তো অনেক বড় আলেম ছিলেন, কিন্তু
আপনার দাদা সম্পর্কে একটু জানতে চাই আসলে।
আচ্ছা, আমার দাদা 1896 সালে সম্ভবত জন্ম হয়েছে। আমার দাদার বাড়ি হলো আমার আব্বার পূর্বপুরুষ, আমার পূর্ব 7 পুরুষ পর্যন্ত আমাদের রেকর্ড আছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা, আপনার বীরগাঁও ইউনিয়নের বীরগাঁও গ্রাম। আমাদের বাড়িটাকে মৌলভী বাড়ি বলা হয়। আমার পূর্বপুরুষদের সবাই খুব সাধক পুরুষ ছিলেন, তারা সবাই ধর্মপ্রচারের কাজ করেছেন। আমার আব্বার দাদা পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা জানি, এর উপরে শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে আমাদের কোনো নলেজ নেই। আমার আব্বার দাদা আলেম ছিলেন, ঢাকা থেকেই মৌলানা মাদ্রাসা কামেল পাশ করেছে এবং মাদ্রাসা শিক্ষকতা করতেন। আমার দাদাও ওই একই মাদ্রাসায় পড়াশোনা করেছে এবং দাদাও ওখান থেকে কামেল পাশ করে মৌলানা টাইটেল পেতে উনি ওখানে কিছুদিন শিক্ষকতা করেছেন। ইন্টারেস্টিংলি ওইটাই মাদ্রাসার পরে ইসলামিক ইন্টারমিডিয়েট কলেজ হয়েছে, আব্বা ওইখান থেকে এসএসসি এইচএসসি করেছেন এবং মেধা তালিকায় পাশ করেছেন। এসএসসি এইচএসসি তখন ছিল না, ম্যাট্রিক ইন্টারমিডিয়েট বলতো, যেটা এখন কবি নজরুল কলেজ পুরান ঢাকার লক্ষ্মীবাজারে ওইটা। তো আমার দাদা ঢাকায় কয়েক বছর ইয়ে করার পরে আপনার মাদ্রাসা শিক্ষকতা করার পরে উনি গ্রামে চলে গেলেন। আমাদের পারিবারিক পৃষ্ঠপোষকতা ওখানে একটা স্কুল আছে, উনি স্কুলের শিক্ষকতা করলেন কিছু। কোনটা কত বছর করেছেন এটা আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না। এরপরে আমার দাদা কাজী হিসাবে কাজ শুরু করেন। তখন আগে তো বিয়ের কোনো আপনার রেজিস্ট্রেশন হতো না। তো আমি যেটা বলছি এটা 1930-এর দশকের কথা। তখন ব্রিটিশরা প্রথম ইয়ে করলো আর কি, সেকেন্ড ক্লাস গেজেটেড অফিসার স্বীকৃতি দিয়ে রেজিস্ট্রেশনের ব্যবস্থা করলো। এবং এটাও বললো যে এটা অন্ততপক্ষে ওই মাদ্রাসা লাইনে যা শিক্ষা থাকুক, নর্মাল জেনারেল লাইনে এন্ট্রেন্স, তখন এটা এন্ট্রেন্স ছিল। আমার বাবারা যখন ছিলেন তখন ম্যাট্রিক, এর আগে এটা এন্ট্রেন্স ছিল। আমার দাদা এন্ট্রেন্স পরীক্ষা দিলেন, কারণ ওইটা একটা সেকেন্ড ক্লাস গেজেটেড হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য যোগ্যতা ছিল, ওইটা দরকার ছিল। ওটাতে দাদা খুব ভালো রেজাল্ট করে ফার্স্ট ডিভিশনে পাশ করেছিলেন। তারপরে দাদা গ্রামে কাজে গিয়ে শুরু করলেন প্রথমে 20-এর দশকের শেষে বা 30-এর দশকের শুরু কিন্তু এরকম হবে। ওখান থেকে ভীষণ পরে করার পরে গ্রামের মানুষ তখন ওই বিয়ের রেজিস্ট্রেশন করার প্রতি অত আগ্রহ সৃষ্টি হয়নি। দাদা কুমিল্লার চান্দিনা শহরে শিফট করে গেলেন। এর মধ্যে ভারত বিভাগ হয়ে গেল। এই জায়গাটাতে আমরা এখানে থাকি, এখানে এটা একটা হিন্দু জমিদার বাগান বাড়ি ছিল এই এলাকাটা। আমাদের এই প্লটের পিছন দিকে একটা সুন্দর বাংলা বাগান বাড়ি ছিল। তো দাদা এইটা সহ 3 বিঘা জমি এখানে কিনে নিলেন 48, আমার দাদা কিনেছিলেন 48 সালে।
ও, এটা কি আপনার দাদা কিনেছে?
জি হ্যাঁ। এবং এখানে আমার চাচা ফুফুরা সব পাশাপাশি থেকে, আমরা এই গলির শেষ মাথায় একটা বাসা ছাড়া সব আমরাই ছিলাম। তো এখন তো আমার দুই চাচার সন্তানরা বিদেশে থেকে প্লট বিক্রি করে দিয়েছে, এদিকে আমার 3 ফুফু মিলে ডেভেলপারকে দিয়েছে, যার ফলে এখানে অনেক বাইরের লোক চলে এসছে। তো এখানে দাদা 1948 জমি কিনলেন এবং 40-এর দশক শেষে অথবা 50-এর দশকের শুরুতে দাদা নিজেই ঢাকা চলে আসলেন। এবং উনি ঢাকার প্রথম কাজী পুরো সমস্ত ঢাকা শহরের। এবং 60-এর দশকের মাঝামাঝি ঢাকাতে আস্তে আস্তে জনসংখ্যা অনেক বেড়ে গেল। তখন আপনার ওই যে যেটা মিরপুর রোড বলে, আপনার আজিমপুর থেকে নিউ মার্কেট হয়ে আপনার ধানমন্ডির মধ্যে যেটা চলে গেছে, 27 নম্বর পার হয়ে সোজা চলে গেছে, ওই পশ্চিম দিকে তখন লালমাটিয়ার কাজী হলো ঢাকার সেকেন্ড কাজী, আর দাদা ছিলেন। এবং আমার দাদা কাজী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এবং এখানেই উনি ছিলেন। 73-এর 19শে ফেব্রুয়ারি উনি মারা যান। আর 60-এর দশকের শেষের দিকে 67, 66, 67-র দিকে আমার ছোটো ফুফাকে দাদা কাজীর দায়িত্ব দেন এবং তখন থেকে 2009 পর্যন্ত উনি কাজী ছিলেন।
কাজী অফিস কি আপনাদের, এই আপনার দাদার নামে?
হ্যাঁ, ওই কাজী থেকে মানে আমার দাদার সময় এটা অতটা প্রচলন ছিল না, তখন এটার পুরাতন নাম এলিফেন্ট লেন।
পরবর্তী পর্যায়ক্রমে আমার ফুফা তো এখানে ছিলেন আপনার 40 বছরের উপরে, 42 বছর। তো আস্তে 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 মানুষের মুখে বলতে বলতে এটার আনঅফিসিয়ালি অফিসিয়াল নাম হয়ে গেছে কাজী অফিস।
আচ্ছা, আমরা এই
আমার দাদা একজন খুব দূরদর্শী ব্যক্তি ছিলেন। ওনার আব্বা আলেম, উনি আলেম, কিন্তু ওনার চার ছেলের এক ছেলেকে কিন্তু উনি মাদ্রাসা লাইনে পড়াননি। আমার দাদার দর্শনটা ছিল যে উনি দেখেছেন যে আমাদের দেশে মাদ্রাসা শিক্ষা শিক্ষিত হয়ে সূরা বাকারার 2 নম্বর সূরা 201 নম্বর আয়াত, যেটা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতে হাসানা, এবং রাসূল ইসলাম বলেছেন এইটা দিয়ে এই আয়াত দিয়ে দোয়া শুরু করতে বলেছেন, দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ। কিন্তু মাদ্রাসা শিক্ষা শিক্ষিত হয়ে আমাদের দেশে দুনিয়ার কল্যাণের সুযোগ খুব কম। দুনিয়া মানুষের কাছে হাত পেতে থাকতে হয়, মানুষের দয়া অনুগ্রহে থাকতে হয়। মাদ্রাসা শিক্ষা শিক্ষিত কতজন সচ্ছল আছে, দুনিয়া স্বাচ্ছন্দ্যে আছে বলেন, দুনিয়া আরামে আছে। তো এই জন্য দাদা নিজের ছেলেদেরকে ওই লাইনে না দিয়ে এই জেনারেল লাইনে পড়ানো করলেন। আমার আব্বা তো ঢাকা ইউনিভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্সে গ্র্যাজুয়েশন মাস্টার্স করেছেন। আমার বড় চাচা ক্যালকাটা মেডিকেল থেকে মেডিকেল গোল্ড মেডেল পেয়ে ফার্স্ট হয়েছেন।
আচ্ছা আচ্ছা।
আর দুই পরে চাচা বুয়েট থেকে, এটা তো আগে বুয়েট নাম ছিল না, আহসানুল্লাহ কলেজ ছিল, ওনারা যার যার বাচ্চা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। এক চাচা পরে কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের চিফ ইঞ্জিনিয়ার হিসেবে রিটায়ার করেছেন, আর এক চাচা বুয়েটের প্রফেসর হিসেবে ইংল্যান্ডে গিয়ে পিএইচডি করে ওখানে ব্রিটিশ এয়ারফোর্সের বেজ এসে পাকিস্তান আমলে উনি সিস্টেম অ্যানালিস্ট ছিলেন। তো দাদা চার ছেলেকেই এই লাইনে পড়ালেও নিজে খুব কঠোরভাবে ইসলামী অনুশাসনের মধ্যে বড় করেছেন। এবং দাদা যখন হজ করতে যান, আব্বা যখন MA পরীক্ষা দেন, আমার চাচা মেডিকেল পড়ে, আর দুই চাচা তখনও ইঞ্জিনিয়ারিং পড়ে না, তখন কলেজে পড়ে, একজন কলেজে একজন স্কুলে ডেকে তাদেরকে বললেন যে আমি আল্লাহর ঘরে যাচ্ছি, যেখানে গেলে দোয়া কবুল হয়, আমি তোমাদের জন্য ওখানে গিয়ে দোয়া করবো, তোমরা যদি ওই আল্লাহর কালাম অনুযায়ী তোমরা যদি আল্লাহকে ধরে রেখে দুনিয়ার উন্নতির চেষ্টা করো, আল্লাহ যেন তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতে দুখানে উন্নতি দেয়। তো আল্লাহকে ছেড়ে যদি তোমরা দুনিয়ার উন্নতি করো চেষ্টা করো, আমি আল্লাহর কাছে দোয়া করবো যেন আল্লাহ তোমাদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যায়, যেন আখিরাতে তোমাদের জন্য আল্লাহর সামনে আমাকে লজ্জিত হতে না হয় যে আমি তোমাদেরকে দিনের রাস্তা বড় করতে পারিনি। কিন্তু খুব কঠোর কথা। আব্বা আমাকে বলতেন যে আমি এত শক্ত দোয়া করতে পারবো না, আমার আব্বা যে দোয়া করেছিলেন যে তোমরা যদি আল্লাহকে ধরে রেখে দুনিয়ার উন্নতির চেষ্টা করো, আমি দোয়া করবো আল্লাহ তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতে দুটাতেই যেন উন্নতি দেয়। কিন্তু আল্লাহকে ছেড়ে দিয়ে যদি দুনিয়ার উন্নতির চেষ্টা করো, আমি দোয়া করবো যেন আল্লাহ তোমাদেরকে উঠিয়ে নিয়ে যায়, যেন আখিরাতে তোমাদের জন্য আমাকে লজ্জিত হতে না হয়। কারণ প্রত্যেকটা বাবাকে কিন্তু স্ত্রী সন্তানের জন্য সূরা রুম 66 নম্বর সূরা 6 নম্বর আয়াতে আছে, নিজেকে এবং নিজের পরিবারবর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো পুরুষ হিসেবে এটা কিন্তু সূরা নিসা 4 নম্বর সূরা 34 নম্বর আয়াতে আছে যে পুরুষ নারীর কর্তা। তো সেই হিসাবে প্রত্যেকটা হাজব্যান্ড ফ্যামিলির হেড, এবং তাকে তার স্ত্রী সন্তানের জন্য জিজ্ঞাসা করা হবে, তাদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া হয়েছে কিনা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো দাদা সেই কাজটা খুব ভালোভাবে সফলভাবে করেছে।